সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম, সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম। এই মাটিতে ভাসানি ছিল মায়ের কোলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সোহেল রানা, এনডিপিতে হিসাব বিভাগে আছি, ডেপুটি ম্যানেজার। পাশাপাশি আমাদের এনডিপি অ্যাগ্রো প্রোগ্রামের একটা খামার আছে। খামারে প্রায় এখানে দেড়শো দুশো গরু আছে। তার মধ্যে আমাদের প্রায় সিক্সটি পার্সেন্ট হচ্ছে গাভী, যেগুলোতে আমরা দুধ দহন করি। সেই দুধ বিক্রি করে আমাদের এখানে মোটামুটি খুব ভালোভাবে চলতেছে। তো এনডিপি আর এমটিপি প্রকল্পের আওতায় একটা কলা গাছের থেকে সাইলেজ তৈরি একটা প্রকল্প। সেই প্রকল্পতে আমাদের উত্তরবঙ্গে যেহেতু গোখাদ্যের শীতকালীন অনেক সমস্যা দেখা দেয়, আর উত্তরবঙ্গ হচ্ছে গরুর জন্য বিখ্যাত, সেই জন্য উত্তরবঙ্গে এই কলা গাছের সাইলেজ তৈরি করে সেই সাইলেজ থেকে কিভাবে গরুর শীতকালীন খাদ্যের চাহিদা মেটানো যায় এবং তা থেকে কিভাবে দুধ বৃদ্ধি এবং মাংস বৃদ্ধি করা যায়, তারই ধারাবাহিকতায় আমাদের টুকু মুক্তার ভাইয়ের একটি প্রকল্প দিয়েছে। সেটা হচ্ছে কলা গাছ থেকে কিভাবে সাইলেজ কম খরচে উন্নত মানে ভালো সাইলেজ তৈরি করা যায়, যেটা আমাদের টুকু মুক্তার ভাই সেখান থেকে কিছু সাইলেজ আমাদের এখানে গাভীর উপরে পর্যালোচনা করে কিছু সাইলেজ আমাদের দিয়েছে, সেটা কিভাবে খাওয়ায় আমাদের দুধ বৃদ্ধি করা যায় তারই ধারাবাহিকতা আমাদের কিছু সাইলেজ দিয়েছে। আমরা এই সাইলেজগুলোকে আমাদের যে দুধ গাভী আছে সেই গাভীগুলোকে আমরা খাওয়াইতেছি। ইনশাল্লাহ সেটা অনেক বেটার ফল দিবে, এটা আমরা প্রত্যাশা। এবং অলরেডি আমাদের গাভীগুলো এসে খুব ভালোভাবে খাচ্ছে। এর মাধ্যমে উত্তরবঙ্গের যে শীতকালীন গোখাদ্যের ঘাটতি দেখা দেয় সেটা অনেকটাই পূরণ হবে, এটা আমরা আশাবাদী। প্লাস টুকু মুক্তার বাড়ির প্রকল্প সফল হবে ইনশাল্লাহ। শুধু টুকু মুক্তার বাড়ি না, সারা বাংলাদেশে এই প্রকল্পের প্রভাব ফেলবে ইনশাল্লাহ, এটা আমরা প্রত্যাশা। এবং পাশাপাশি এনডিপি আর এমটিপি প্রকল্প এটা ব্যাপক বিস্তার লাভ করবে, এটা আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ টুকু মুক্তার ভাই।
সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম, সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম, সিরাজগঞ্জ নাম আমাদের।